নমস্কার। এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বিরুদ্ধে উঠেছে একটি মারাত্মক অভিযোগ। নিয়মিত স্কুলে না যাওয়া এবং সিলেবাস শেষ না করার মারাত্মক অভিযোগ তুলছেন তারই স্কুলের অভিভাবকরা। হ্যাঁ বন্ধুরা, পুরো বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। রাজ্যের হাজার হাজার শিক্ষক, সরকারি কর্মচারী ও পেনশনারদের দীর্ঘদিনের ডিএ নিয়ে বঞ্চনার প্রতিবাদে সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন ভাস্কর ঘোষ। তিনি নিজেও দুর্গাপুরের ফরিদপুর ব্লকের ধবনী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তিনি বর্তমান সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। দেড় বছরেরও বেশি দিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চ নামে একটি সংগঠনও চালাচ্ছেন তিনি, যে সংগঠন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের হকের ডিএ নিয়ে লড়ে চলেছেন। হাজারো প্রতিকূলতার মধ্য দিয়েও তিনি এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বর্তমানে সংগ্রামী যৌথ মঞ্চের দাবি শুধুমাত্র সরকারি কর্মচারী এবং পেনশনারদের ডিএর মধ্যেই সীমাবদ্ধ নয়, তার সাথে সাথে আরও অনেক দাবি যুক্ত হয়েছে। ফলে এত সব অন্যায়, অবিচার ও বঞ্চনার বিরুদ্ধে সরকারের চোখে চোখ রেখে তিনি আন্দোলন ও বিক্ষোভ প্রতিবাদ জানাচ্ছেন, যা বর্তমান সরকারকে প্রতি পদে পদে অস্বস্তিতে ফেলছে। তারই ফলস্বরূপ হামলা করানো, শ্লীলতাহানির মতো মিথ্যা মামলা দিয়ে তাকে দমানোর চেষ্টা করা হয়। এত সবের পরেও যখন ভাস্করবাবুকে দমানো যাচ্ছে না, তখন আজ স্কুলের অভিভাবক সাজিয়ে কিছু লোকের দ্বারা ভাস্কর ঘোষের বিরুদ্ধে নিয়মিত স্কুলে না যাওয়া এবং সিলেবাস শেষ না করার মারাত্মক অভিযোগ তোলা হয়। স্কুলের বাইরে বিক্ষোভ প্রদর্শন করে স্লোগানিং করা হয়। স্লোগানে বলা হয়, ক্লাস না করে বেতন তোলা মানছি না, মানব না। যদিও ভাস্করবাবুর দাবি এসব করাচ্ছে তৃণমূল কংগ্রেস এবং এই অভিযোগগুলি সম্পূর্ণ ভিত্তিহীন। চলুন ভাস্করবাবুর স্কুলে আজ কি হয়েছিল একটু দেখে নেওয়া যাক।
সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। স্কুলে অনিয়মিত ভাস্কর ঘোষ, প্রতিবাদে বিক্ষোভ অভিভাবকদের। দুর্গাপুরের ধবনী প্রাথমিক স্কুলের সামনে বিক্ষোভ। এই স্কুলেরই শিক্ষক ভাস্কর ঘোষ, শিক্ষক না আসায় পঠন পাঠন ব্যাহত হওয়ার অভিযোগ। অভিভাবকদের বিক্ষোভে সামিল তৃণমূলও।
ভাস্কর ঘোষের এই ধরনের অভিযোগের ব্যাপারে স্কুলের প্রধান শিক্ষিকা কি বলছেন চলুন একটু দেখে নেওয়া যাক।
সংগ্রামী যৌথ মঞ্চের নেতা, তিনি আন্দোলনের সাথে যুক্ত। দেখুন, মাস্টার মশাইয়ের মানে আমরা যারা চাকরি করি আমাদের কমিউটেড লিভ সারা জীবনে একশো আশি দিন থাকে। তো একশো আশি দিনের মধ্যে থেকে উনি একশো বিয়াল্লিশ দিন একশো বিয়াল্লিশ দিন উনি কমিউটেড লিভ নিয়ে আন্দোলন করেছেন। ভাস্কর ঘোষ অত্যন্ত সৎ, সতত, চরিত্রবান, ছাত্র দরদি। আমরা নিজেরা পারি না এত ভালো স্কুল করতে। আমিও এই স্কুলের হেডমিস্ট্রেস। এই স্কুলটার এত উন্নতি হয়েছে ভাস্কর ঘোষের জন্য।
একদম। চলুন বন্ধুরা, এই অভিযোগের ব্যাপারে ভাস্কর ঘোষ কি বলছেন তাও একটু দেখে নেওয়া যাক।
এসছেন, আমি দেখলাম এক ঝলক, গ্রামের লোক কম, বাইরের লোক বেশি। তো দেড় বছর ধরে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন চলছে। এই আন্দোলন চলাকালীন সময়ে আমি আমার নিজের ব্যক্তিগত যে জমানো ছুটি ছিল সেই ছুটির একশো ছাপান্ন দিন আমি অতিবাহিত করেছি, আমার নিজের ব্যক্তিগত জমানো ছুটি। আমার অলরেডি একশো ছাপান্ন দিন শেষ হয়ে গেছে। সুতরাং আমি আমার নিজের ছুটি নিয়ে আন্দোলন করব না কি করব সেটা নিয়ে কারোর কিছু বলার নেই। আর ওনাদের যদি এত অবজেকশন থেকে থাকে তাহলে উপরে জানান, অসুবিধা কি আছে?
তারা ঠিক করেছে যেভাবে হোক এই আন্দোলনকে তুলতে হবে। তাই তাদের মেন টার্গেট হচ্ছে আমি, আমাকে দমিয়ে দিয়ে যাতে আন্দোলনকে দমানো যায়। তিনি আরও জানান, ভাস্কর ঘোষকে দমাতে তো পারবেন না, আর এই আন্দোলনকে দমানো তো অনেক দূরে। এখন দেখার বিষয় এটাই যে আগামী দিনে আদৌ কি ভাস্কর ঘোষকে নানানভাবে দমিয়ে আন্দোলনকে স্তিমিত করতে পারবে সরকার? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।